বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, খুব সুন্দর একটা লোকেশনে একটা প্লট জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। প্লটটি হলো পরিমাণ আট ডিসিমিল পঞ্চাশ পয়েন্ট, আট শতক পঞ্চাশ পয়েন্ট। এই যে জায়গাটা আছে স্কোয়ার একবারে গোল, চতুর্দিকে গোল জায়গাটা, জায়গাটার প্রশস্ত পাশ আছে গিয়া কমে বেশি ষাট থেকে সত্তর ফুট বা ষাট থেকে সত্তর ফুট। আর যে বর্তমানে মেইন রোডটা আছে কমে বেশি একশো ফুট মেইন রোডের সাথে বর্তমানে সিক্স লাইন রোড হবে, মানে ছয় লাইন রোড। এটা ওয়ার কাজ আরম্ভ, কাজ চলের কিছুদিনের ভিতরে এই কাজটা হয়তো ছয় লাইন রোড হইয়া ই দেখে যাইব প্লটের সামনে দিয়া। তখন এই জায়গাটার বললে বর্তমানে এই যে দাম আছে এই দামে আর থাকবো ওই থাকতো নাই, হয়তো এর চেয়ে ডাবল দামে বাড়বো। বর্তমানে যে জায়গাটার দাম আছে, আমি যে একটা লো প্রাইজে আমি হয়তো মানে আপনার এই বাসাটা বা বাসাটার জায়গাটা দিলাম, এখানে হয়তো মানে আপনারা এটা ফ্যাক্টরি করতে পারবা, বাসা বাড়ি দোকান মার্কেট বিভিন্ন জাত ব্যবসা বাণিজ্যিক ভাবে এটা ব্যবসা করার উপযোগী প্লট। হয়তো একটু মাটি ভরাট করা লাগবো, মাটি ভরাট করিলেও তো আপনারা এই যে ডাবল দামে দামে এমনিও বেচতে পারবা। হ্যাঁ, আর ইনো আশেপাশে বাসা বাড়ি আছে, ইনো এর পাশে একটা ক্লিনিক হওয়ার সম্ভাবনা আছে। জায়গাটাও আসলে ফিলারিং করা আছে, চতুর্দিকে সাইডটা ফিলার মারা আছে, সরকারি খাস জায়গা ছাড়িয়া আমরা ইনো জায়গাটার ফিলারিং করা আছে। বর্তমানে যে জায়গাটা যে একশো ফুট রুটের সাথে এরকম জায়গা সবসময় অত স্কোয়ার জায়গা বা অতটুকু খাস জায়গা ছাড়িয়া মিলানো তো মানে ফিলার আছে, ও ফিলার এখানে মানে খাস ছাড়িয়া ফিলারটা মারা আছে। এর পরে গিয়া ও বাজু হইল খাস, ও সাইড হইল খাস জায়গা, হইল খাস জায়গা, আর হইল মেইন রোড। আর এখান থেকে বর্তমানে জায়গাটা হইল গিয়া লোকেশন হইল গিয়া শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুমারগাঁও বাস স্ট্যান্ড বাইপাস সংলগ্ন। বাইপাস থেকে প্রায় আটটি আইলে চার থেকে পাঁচ মিনিট, গাড়ি আইলে এক মিনিট বা দুই মিনিট কমই বেশি, হয়তো আমি মাপছি না। তাহলে চাব হল দামও একবারে লো প্রাইজে চার লাখ ষাট হাজার প্রতি ডিসিমিল। ওকে চাব হল, তাহলে আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।